আসসালামু আলাইকুম। এই তো একটা ওভারলক মেশিন কিনেছি। মেশিনটার দাম কত পড়েছে এবং কোন ব্র্যান্ডের মেশিনটা বেশি ভালো হয়েছে, কি কি সমস্যা বা ভালো দিক আছে, আমি সব কিছু এই একই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সন্দীপ ব্র্যান্ডের একটা ওভারলক মেশিন কিনেছি আমি মূলত মার্কেটে গিয়ে। তো বাজারে গিয়ে আমি এটা কেনার সময় যেই প্রবলেমগুলো ফেস করলাম, মূলত আমার কেনার ইচ্ছা ছিল একটু পুরাতন টাইপের যেগুলো, সেগুলো কিন্তু রানিং থাকে এবং ভালো থাকে, বাট পুরাতন খুব বেশি অ্যাভেলেবেল ছিল না। যেটা দেখেছি সেটার দাম, পুরাতন ওভারলক মেশিনের দাম ৫,০০০ টাকা চেয়েছে, বাট আমি এটা কত দিয়ে কিনেছি সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন। আমি নতুন কিনেছি। তো বাজারে ছিল দুইটা ওভারলক মেশিন, একটা হচ্ছে সন্দীপ আর একটা বাটারফ্লাই। তো ওদের কাছে আমি জানতে চাইলাম যে সন্দীপ কেমন আর বাটারফ্লাই কেমন। যদিও সন্দীপের সাথে আমি নতুন, বাটারফ্লাই এর আগে আমি সেলাই মেশিন ইউজ করেছি, সো ওটা সম্পর্কে আমার আইডিয়া আছে। কিন্তু ওরা জানালো, 4-5টা দোকান দেখেছি, ওরা বললো যে না, সন্দীপটাই ভালো হবে, সন্দীপ ব্র্যান্ডেরটাই ওভারলকের জন্য সবচেয়ে বেস্ট, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে ঠিক আছে, সন্দীপই কেনা যায়। তো সন্দীপের যেই ওভারলক মেশিনটা, এটা আমি আনবক্সিং আগেই করে ফেলেছি, যেহেতু মার্কেট থেকে এটা যদি আমি আনতে যাই, এনে বাসায় এটা সেট করতে আমার খুব কষ্টসাধ্য হয়ে যাবে, যে কারণে ওদের কাছ থেকে আমি শেয়ার করে মানে সেট আপ করে নিয়ে আসছি। তো ওরা আমার নিচের এইটা স্ট্যান্ডটা দিয়েছে সিঙ্গারের, আর উপরে তো সন্দীপ ব্র্যান্ড, সন্দীপ লেখাই আছে। আর ওরা বলল যে কালো সাদা যেটা পাওয়া যাবে এটাই নাকি আসল। আর আমি গুগল সার্চ করে সেটাই দেখতে পেলাম যে কালো এবং সাদা কালারের যেটা, এটাই নাকি জাস্ট সন্দীপের এটা আসল কি না এটা জানার জন্য এটাই যথেষ্ট। যাই হোক, কাজ হলেই হলো। তো আমি মূলত করেছি। আর এটা আমার ইমার্জেন্সি কেনা এই জন্যই যে আমি যেহেতু বাসায় ড্রেস মেক করি, বাসা বাড়িতে ওরা খুব কম টাকা দিতে চায়, কজ আমরা ওভারলক করে দিই না। তো যদি দোকানের মতো করে আমরা জামা বানাই, আয়রন করি, ওভারলক করে দিই, সেক্ষেত্রে কেন দোকানের থেকে আমাদের কম টাকা দিবে? তারপরে কম দিতে চাই, যেহেতু আমার এটা ওভারলক মেশিন থাকাতে আমার কিছুটা সুযোগ সুবিধা যে আমাকে নিচে গিয়ে হয়রানি হতে হলো না, ড্রেস মেকিং করে আবার সেটা ওভারলক করার জন্য আলাদা কস্ট চলে যায়। তো ওইটা আমার এখন বাসায় হবে খুব ইজিলি, কষ্ট কম নিয়ে আমি বাসায় ড্রেস আপ ওভারলক করে দিতে পারবো। এটা আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস ছিল। এটা আর মেশিনটার দাম পড়েছে, দামটা জানাচ্ছি, এটা আমার কাছ থেকে ৭,০০০ টাকা রেখেছে। ওরা বললো যে ৭,০০০-এ এক টাকাও কম নিবে না। আর এটা যে আমার ৭,০০০-এ লস হয়েছে, এটা আমি শেয়ার করবো যে লস হয়নি, because আমি টঙ্গী বাজার লোকেশন থেকে কিনেছি আর ওখানে আমি ৬-৭টা দোকান ঘুরেছি, সবাই ৭,৫০০, ৭,০০০, ৭,০০০-এর নিচে ২০০ টাকাও কমে কেউ দিতে রাজি হয়নি। তো আপনারা কে কত দিয়ে কিনেছেন, যেহেতু গতকালের প্রাইস, যদি এক বছর আগে কিনে থাকেন অবশ্যই কেউ কিছু কমে কিনেছেন, বা ৬ মাস আগে কিনে থাকলেও কমে কিনেছেন। তো কে কখন কবে কত দিয়ে কিনেছেন এই সন্দীপ ব্র্যান্ডের ওভারলক আর কেমন চলছে আমাকে জানাবেন, যেহেতু আমি ইউজ করিনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।